আলহামদুলিল্লাহ বন্ধুরা, অন্য একটা বিষয় নিয়ে আর একটু কথা বলবো, দেখি দর্শনগত দিক দিয়ে। ফাইন্ড আউট করার দায়িত্ব আসলে আমার সম্মানিত ভিউয়ার যারা, তাদের জন্যই রইল। বিষয়টা হলো যে দাসেরা কিন্তু অবশ্যই মনিবের কথা মতো কাজ করবে, বাট যদি দাস মানে দাসের কথা মতো মনিব কাজ করবে, এটা কিন্তু বিরল। আবার এইটা স্রষ্টাগত দিক থেকে, সৃষ্টিগত দিক থেকে যদি যাই, তাহলে স্রষ্টার দিক থেকে যদি আসে, তাহলে আমরা বলবো যে আল্লাহ পাকের আসলে যারা রাসূল, ওলি, আউলিয়া, মুমিন বান্দা, তারা কিন্তু সবাই দাস। তো আসলে তারা কিন্তু সৃষ্টিকর্তা স্রষ্টারই কথা শোনেন এবং সেই কথাই কিন্তু আবার সমাজে দিয়ে থাকেন, শিক্ষা দিয়ে থাকেন, মানুষের মধ্যে শিক্ষা দিয়ে থাকেন। তো এই একই ফরম্যাটটা যদি আমরা আমাদের বাস্তবিক জীবনে নিয়ে আসি, আমাদের ব্যবহারিক প্রাত্যহিক জীবনে যদি নিয়ে আসি, তাহলে কি হয়? হয় যে আমি আসলে কর্ম করি, আমরা কি করি, একটা কর্ম করি, সেই কর্মটা কোথায় করি? একটা কোম্পানিতে করে থাকি, রাষ্ট্রের একটা জায়গা থেকে সেই কোম্পানি পারফর্ম করছে। বাট সেখানে কাজ করতে যে কি হতে পারে, এখানে কিন্তু একটা প্রশ্ন আসতে পারে। সেটা হলো যে অনেক সময় কোম্পানিতে তো সবাই যে কোম্পানি সম্পূর্ণ মানে ভালো জানে, ভালো বোঝে তা কিন্তু নয়। কি হতে পারে, কোম্পানি বা আপনি নিজেই কিছু দাস নিয়েছেন, শ্রমিক নিয়েছেন বা কাজ করার জন্য নিয়েছেন, প্ল্যানের জন্য নিয়েছেন, আপনার কাছে প্ল্যান রয়েছে, আপনি তাদেরকে কাজ করাচ্ছেন আপনার কথা মতো বা আপনার যেটা চাওয়া সেই মতো কিন্তু তারা আসলে কাজ করবে। বাট অনেক ক্ষেত্রে কি হয়, ওই বিষয়টা আপনার নাও জানা থাকতে পারে, আমার নাও জানা থাকতে পারে। তখন কিন্তু কি হতে পারে, ওই দাস বা ওই যে মানে যাদেরকে আমি নিয়ে এসেছি বা আমার একটা বিল্ডিং করব, আমি অমুক করব তমুক করবো, এরকম যে সাবজেক্টগুলো আসলে আমার জানা নাই, তখন কিন্তু আমাকে যাদেরকে দিয়ে কাজ করাতে হবে ঠিক তাদের কাছ থেকে কিন্তু ধারণা নিতে হবে, তারপরে কিন্তু করতে হবে। তার মানে কি, স্রষ্টার ক্ষেত্রে কিন্তু ওই বিষয়টা ছিল না, বাট যখনই স্রষ্টার বাইরে যখন আসছি তখনই কিন্তু এই ফরম্যাটে এসে কিন্তু আমাকে এভাবেও চিন্তা করতে হচ্ছে যে আসলে সবসময় খেয়াল করে দেখুন যে দাসেরা আসলে মনিবের কথা মতো কাজ করবে, এটাই কিন্তু সবসময় সঠিক নয়। এটা মানুষের ক্ষেত্রে, আমরা যারা মানুষ রয়েছি, মানুষের মধ্যে যারা শ্রেণী, বিভিন্ন শ্রেণী রয়েছে, তাদের কিন্তু ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য, বাট স্রষ্টার ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য নয়। স্রষ্টার সাথে যখনই থাকবে তখনই কিন্তু কি হবে, আমরা আসলে সবাইকে দাস হতে হবে এবং স্রষ্টার কথা মতো আমাদেরকে পালন করতে হবে, যাই করতে তার নির্দেশিত পথেই আমাদেরকে যেতে হবে। বাট যখন আমরা এই জায়গায় কাজ করব, এটা কাজ করতে আমাদের প্রাত্যহিক জীবনে কি হয়, আমরা কাজ করতে এসে এলোমেলো হয়ে যেতে পারি। আমাদের প্রাতিষ্ঠানিক একটা ধারণা দিচ্ছি, হয়তো সঠিকটা আমি দিচ্ছি, বাট প্রতিষ্ঠানগত যে জায়গা থেকে ওখান থেকে ঊর্ধ্বতনরা খারাপ করতে পারেন, ভালো অনিষ্ট কিছু করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু কি হতে পারে, কোম্পানির বদনাম হতে পারে, তারপরে কোম্পানির রেপুটেশন ক্ষতি হতে পারে, বা নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং ক্রাইসিস হতে পারে, বিভিন্ন ব্যবসার ক্ষেত্রে ক্ষতি ঝুঁকিপূর্ণ একটা কারবার হতে পারে, এরকম নানান কিছু কিন্তু আমাদের সাথে যায়। তো আলহামদুলিল্লাহ, আশা করি বোঝাতে পেরেছি যে আসলে আমরা মানে দাসেরা সবসময় মনিবের কথা মতো কাজ করে থাকে। পাশাপাশি স্রষ্টার ক্ষেত্রে এইটা সঠিক এবং এটা 100% এটাই হবে। বাট আমরা যখন জাগতিক জীবনে থাকব তখন কিন্তু এমন হতে পারে যে আমাদের মনিবদেরকেও দাসদের অনেক সময় মানে ভ্যালু করতে হবে। এটাই বোঝাতে চাচ্ছিলাম। ধন্যবাদ সবাইকে।